আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াদখুলু আহলান নার, যারা জাহান্নামের অধিবাসী তারা জাহান্নামে যাবে। ইয়াদখুলু আহলাল জান্নাতা জান্নাতা, যারা জান্নাতের অধিবাসী তারা জান্নাতে যাবে। তাহলে জাহান্নামীরা কোথায় গেল? জাহান্নাম। আর জান্নাতীরা কোথায় গেল? জান্নাতে। যাওয়ার তো রাস্তা পরকালে দুইটা, একটা হলো জান্নাত, আর একটা কি? জাহান্নাম। তো যখন জান্নাতে যাবে, এই জান্নাতি মানুষগুলো দুই প্রকার, মনে রাখেন সবাই, জান্নাতি মানুষ কয় প্রকার? এক হলো স্থায়ী জাহান্নামী, আর এক হলো অস্থায়ী জাহান্নামী। স্থায়ী জাহান্নামী কারা? কাফের। স্থায়ী জাহান্নামী চিরস্থায়ী অমর হয়ে থাকবে। আর মুশরিক, যারা শিরিক করেছে, শিরকে আকবার, তাওবা করে নাই, তাওবাবিহীনভাবে মৃত্যুবরণ করেছে, এরা স্থায়ীভাবে জাহান্নামে যাবে, আর কখনো সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না। আর যারা নেফাকি করেছে, নেফাক মানে মুনাফিক, নেফাকি কর্মের মধ্যে যেটি আকীদাগত নেফাক, এর মধ্যে যারা লিপ্ত হয়েছে তারা স্থায়ী জাহান্নামে যাবে। বেদাতের মধ্যে কিছু বেদাত আছে যেগুলো ঈমান ধ্বংস করে, ওই বেদাতি কর্মে যারা লিপ্ত হয়েছে তারা স্থায়ীভাবে জাহান্নামে যাবে। এছাড়া যারা আছে মুমিন আসি, ঈমান আছে কিন্তু অন্যায় লিপ্ত হয়েছে, পাপ করেছে, শাস্তির উপযুক্ত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মেয়াদ ভিত্তিক জাহান্নামে রাখবেন। মেয়াদ ভিত্তিক জাহান্নাম। ধরেন আমি যে একটা অন্যায় কাজ করি, এই অন্যায়ের ক্ষেত্রে আমি জাহান্নামে গেলাম, তো জাহান্নামে যাওয়ার পর আমার যে অন্যায়ের পরিমাণ শাস্তি, ওই শাস্তি ভোগ করার পর অথবা আল্লাহ আমাকে দয়া করে অথবা নবী রাসূল অথবা মুমিনদের শাফাআতের মাধ্যমে আমাকে জাহান্নাম থেকে বের করে আনবেন, যদি আমার ঈমান থাকে। ঈমান যদি না থাকে আমাকে আর জাহান্নাম থেকে বের করবেন না।